নমস্কার, আমি মনি, মনির সংসারে আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো।
আজ হচ্ছে মঙ্গলবার। তো কালকের ব্লগে তো তোমরা দেখেছো যে আমি বাবার বাড়ি থেকে বাড়ি এসেছি কালকে রাত্রে। তো রাত্রেবেলা এসে তো এইদিকে জিনিসপত্র যেগুলো ছিল টুকিটাকি সেগুলো বের করে রেখে দিয়েছিলাম। আর কাপড় জামা যেখানকার সেখানে আছে সমস্ত কিছু, শুধু এই যে মা কয়েকটা জিনিস দিয়েছিল খাবার জন্য, তো সেগুলোই বের করে রেখে দিয়েছি, পিঁপড়ে লেগে যাবে তার জন্য। তো মেয়ে নিজে কয়েকটা জিনিস নিয়েছিল আর মা আমাকে কয়েকটা জিনিস দিয়েছিল যেগুলো আমি খেতে ভালোবাসি, যেমন এই পিঙ্ক কালারের প্যাকেটের বিস্কুটটা, আর তোমার এক প্যাকেট চানাচুর ছোটো, ওই কাশ্মীরি চানাচুরটা আমার খেতে বেশ ভালো লাগে তাই ওইটা। আর মেয়ে নিয়েছে হচ্ছে পার্লেজি বিস্কুট, ভালো লাগে ওর। আর এই যে গজাগুলো, আর মেয়ে নিয়েছিল পার্লেজি বিস্কুট আর ও কুরকুরে টুরকুরে যেগুলো ভালো লাগে সেগুলো নিয়েছে, চকলেট, এই যে কয়েন চকলেটটা। তো এগুলোই আর কি এখন সকালবেলা বললাম চা খাওয়ার জন্য বের করলাম। আর এই পার্লেজি বিস্কুট দেখছো 2 প্যাকেট 3 প্যাকেট নিয়ে এসছে, তো ওর ভালো লাগে তাই। তো এখানে এগুলো এখন ভরে রেখে দিই ডিব্বাতে। আর এদিকে চাটা বসিয়ে দিয়েছি। আর মেয়ে তো উঠে গেছে, দেখতেই পাচ্ছ মেয়ে উঠে রেডি হয়ে গেছে, জামাটা মানে পরে শুধু রয়েছে। তো আজকে তো মেয়ের পরীক্ষা, তোমরা তো জানোই। তো এখন চাটা খেয়ে তারপর মেয়েকে রেডি করব। আর এই যে মেয়েকে এখন ড্রেসটা পরিয়ে দিই আর চুলটা বেঁধে দিই, তারপর রেডি করে নিই মেয়েকে। ওর আজকে আছে প্রথম দিন পরীক্ষার, আজকে ওর অঙ্ক পরীক্ষা। পরীক্ষা হচ্ছে 2 ঘন্টার জন্য, তো 2 ঘন্টার জন্য পরীক্ষা হবে। আর কোনো টিফিন টিফিন দেওয়ার দরকার নেই, পরীক্ষা হয়ে চলে আসবে বাড়ি। আর এখন এই যে ওর বাবার সাথে তো মেয়ে গেল স্কুল, আর আমি এখন এই যে বিছানার চাদরটা তুলবো। আজ অনেক দিন থেকে তো তোমাদেরকে বলছিলাম চাদরটা তুলবো তুলবো, তো আজকে ভাবলাম তুলে নিই, কেননা অনেকটাই নোংরা নোংরা লাগছে দেখতে। আর কাচবো না আজকে, কেননা সেদিন যে বাবার বাড়ি গিয়েছিলাম না, সেদিন কিচ্ছু কাচিনি, সব রাখা আছে এক বালতি জিনিস। তো আজকে তাই চাদরটা কাচবো না, এখন শুধু তুলে রেখে দিলাম, পরে কাচবো। তো এই যে এই চাদরটা এখন পেতে নিচ্ছি। আর এই চাদরটা তোমরা অনেকেই চেনো ভালো করে, তো এটা তো অনলাইন থেকে নিয়েছিলাম।
তো চাদরটা বেশ ভালোই, কিন্তু বালিশের কভারগুলো তেমন খুব একটা ভালো বেরোয়নি, কেমন যেন সেই কী বললো জানি না, ওইটাকে মানে উপরে সে কেমন একটা ভূতি ভূতি টাইপের উঠে যায় না, তো সেরকম হয়ে গেছে। তো আমার আরও অন্য অন্য বালিশের কভারও আছে, কিন্তু সেগুলো ওরকম কিচ্ছু হয়নি, শুধু এই চাদরের যে বালিশের কভারগুলো দিয়েছি সেটাই এরকম হয়ে গেছে। তো কালকে রাত্রে আসার পর না আর ওদিক থেকে চপ নিয়ে এসেছিলাম তিনজনের তিনটে। বাড়ি আসার পর ব্যাগ ট্যাগগুলো যেখানে পেয়েছিল সেখানে রেখে দিয়েছি। ওই যে সকালে জিনিসগুলো দেখলে ওগুলো বের করে রেখে দিয়েছিলাম। আর জিনিসপত্র এমনি সব ব্যাগেই আছে। আর এসে ঘরটা ঝাঁট দিয়ে তারপরে চপ মুড়ি খেয়ে ঘুমিয়ে গেছি। আর ওর বাবা তো অনেক বেলা করে খাবার খেয়েছিল, তোমরা তো সেটা জানোই। তো তার জন্যই মুড়িয়ে খেয়েছিলাম রাত্রেবেলায়, কেননা আর খাবার টাবার এসে কিছু করিনি, আর খেতেও পারতো না। তো বাবা বললো না মুড়ি খাবো, অনেক কিছু খাওয়া হয়ে গেছে। আর এই যে বালিশের কভারগুলো খুলে নিয়ে নিলাম, ওগুলো কাচবো। তো ওগুলো আজকে কেচে নেব, চাদরটা শুধু রেখে দেবো, চাদরটা পরে কাচবো, আগে ওগুলো কেচে নিই তারপর। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর দেখো এদিকে ব্যাগটা এদিকে রাখা আছে, এদিকেও এই ব্যাগটা রাখা আছে, জামা কাপড় ওইদিকে সব রেখে দিয়েছি। আর এখানে দেখো সেদিন পুজো করতে গেছিলাম, তো এই শাড়িটা সব রাখা আছে, কিছুই কাচিনি, এগুলো সব এখন আছে, পরে কাচবো সব আস্তে আস্তে। তো চলো এখন দেখি ওর বাবা কি করছে। মেয়েকে তো পৌঁছে চলে এসেছে, তো দেখি কি করছে। ওই যে সাইকেল এখন পরিষ্কার করছে, সাইকেলটা মোছামুছি করছে। সাইকেলগুলো মোছামুছি করে ঠিকই, কিন্তু গাড়িটা মোছামুছি ধোয়াধুয়ি কিছু করতে চায় না, এটাই খারাপ লাগে আমার খুব। তো সেই সকালবেলা তো আমাদের সাথে ব্লগ শেয়ার করেছিলাম, আর তেমন কিছু শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি ভেবেছিলাম যে বরের ডিউটি ছুটি আজকে, কিন্তু আবার বললো ডিউটি আছে। তো একজন ছুটি নিয়েছিল, তো তাই ওকে ডিউটি যেতে হয়েছে আর কি। তো তার জন্য আর কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন এই যে এখন কটা বাজছে দেখছো, 1:15। তো এখন এই বর তো ডিউটি চলে গেছে, আর এখন এলাম আমি তোমাদের সামনে বলতে। তো চলো এখন অনেক আরও কাজ আছে আমার। দেখো এই যে কালকে আসার পর এখানে সমস্ত কিছু রেখে দিয়েছি, জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ কী অবস্থায় আছে শোকেসটা। তো এখন এগুলো বাগাতে হবে। তো চলো এগুলো বাগিয়ে নিই। আর ছেলে এখনও আসেনি, তো দেখি কটার সময় আসে ও।
আর এখন কিছুক্ষণ আগে একটু বসেছিলাম, আর এখন করব হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো আজকে রান্না করেছিলাম কাল্লা ভাজা, আর করেছিলাম হচ্ছে আহিরের ডাল, আর করেছিলাম কুমড়ো আলুর তরকারি। তো আজকে তো মঙ্গলবার, তো মঙ্গলবার আমি বাড়িতে নিরামিষই করি, তো তাই এগুলো করেছিলাম আজকে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমাদেরকে তো তখন আমি বললাম যে শোকেসটা বাগাবো, কিন্তু তখন বাগানো হয়নি। তখন ভালো লাগছিল না, একটু বসেছিলাম। সকাল থেকে হড়বড় হড়বড় করে সব কাজ করা, মানে প্রথমত ভেবেছিলাম ওর বাবার আজকে মঙ্গলবারের দিন রেস্ট থাকে, তো আমি ভেবেছিলাম রেস্ট আছে, তাই একটু মানে হড়বড় করিনি, একটু আরামসে কাজগুলো করছিলাম। কিন্তু তারপর বাবা বললো যে আজকে ডিউটি যেতে হবে, কে একজন ছুটি নিয়েছে, তো কেউ যদি ছুটি নেয় তখন ওকে যেতে হয় রেস্টের দিনেও ডিউটি। তো তাই হড়বড় করে কাজগুলো করতে হয়েছিলো বলে তারপর তোমাদেরকে তো বলে তো দিলাম শোকেসটা বাগাবো, কিন্তু তখন বাগানো হয়নি, তখন বসেছিলাম। তারপর তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, আর এখন এই যে খাওয়া দাওয়ার পরে এখন এগুলো বাগাতে এসেছি। আর তারপর তো ওর বাবা যখন ডিউটি গেল তখন ছাদে তো অনেকগুলো কাপড় কেচেছি, তো কাপড়গুলো তো মানে তখন একবার বৃষ্টি এলো, তো গেলাম নামাতে। তো এই চলছে। তো এখন এই যে এগুলো এখন বাগিয়ে নিই। তো শোকেসটার অবস্থা খুব খারাপ। আর এই যে চুড়িটা দেখছো, এই চুড়িটা মা মানে দোকানে ছিল, বাবার দোকানে, তো মা বললো যে অনেকগুলো চুড়ি ছিল, তো মেয়েকে দিল। তো আমার মেয়ে আসলে খুব একটা চুড়ি টুড়ি এসব পরতে চায় না, কিনেওছি কিন্তু পরতে চায় না, মানে যদিও কোথাও পরে যাবে তো বাস রাস্তাতে বা রাত কিছুক্ষণ পরবে, তারপর সব আমার হাতে ধরিয়ে দেবে। তো এই হচ্ছে ওর অসুবিধা। তো মা বললো যে নিয়ে যাও, আছে তো পরে দোকানে, তো নিয়ে চলে এসেছে আমার মেয়ে, বলছে হ্যাঁ নেবো। আর এই গার্ডারগুলো দিল স্কুল চুল বাঁধার জন্য। তো ওদের কালো সাদা স্কুলে বলে যে কালো বা সাদা, এই দু রকম গার্ডার এই বেঁধে আসতে বলে, তো ওই জন্য গার্ডারগুলো নিয়ে এলো। তো এগুলো দোকানে ছিল বাবার দোকানে, তো তাই দিল মা। আর চলো এখন এই যে শোকেসটা একটু বাগিয়ে নিলাম ভালো করে সুন্দর করে। দেখো কি অবস্থা ছিল আর কি সুন্দর বাগালাম। আমাদেরকে আমি বলতেই ভুলে গেছি, ছেলে এক্ষুনি একটু আগে এলো, বাবার সাথে এলো, কেননা বাবার একটু কাজ ছিল এদিকে, তো বাবা এই জন্যে নিয়ে এলো সাথে করে। আর এইদিকে দেখো এই ক্লিপগুলো সেদিন তো বাজার থেকে দেখেছিলে যে বাজার থেকে কিনেছিলাম, তো এই যে এখানে রাখা আছে, তো এগুলো নিয়ে যাব হচ্ছে ওখানে ছাদে রেখে দেবো, ক্লিপ যেটা থাকে। আর এখন সন্ধ্যাবেলা বসেছি এই যে কাপড়গুলো গোটাতে। তো কাপড়গুলো না আগে এনে রেখে রেখে দিয়েছিলাম, ওই যে 4টের সময় ফেলে মানে রেখে দিয়েছি আর কি, ফেলে এখানে বললাম পরে গোটাবো। তো একটু কী বলে বৃষ্টি পড়ছিল, তো বাবা যখন কাজে গেলো তখন তোমাদেরকে বললাম যে একবার কাপড়গুলো তুলেছিলাম, তারপর আবার কাপড়গুলো আমি মিলেছিলাম। এতগুলো কাপড় বলো ঘরে কোথায় মিলবো ভেজাগুলো, তাই আবার দেখলাম রোদ দিয়েছে, আবার মিললাম, তারপর আবার 4টের সময় গিয়ে নিয়ে এসে রেখে দিয়েছি। তো সেগুলো এখন গুটিয়ে নিচ্ছি, অনেকগুলো তো কেচেছিলাম, আর বৃষ্টি পড়ছে একবার করে, তো এই আর কি। আর মেয়েকেও আজকে আর টিউশন পাঠাইনি বিকেলে, কেননা বৃষ্টি পড়ছিল তখন খুবই, তো তাই মেয়েও আজকে আর টিউশন যায়নি, বললাম বাড়িতে পড়ো, এখন তো পরীক্ষা চলছে। আর হ্যাঁ, ছেলে তো টিউশন গেছে, তো টিউশন অ্যাবসেন্ট একটা দুটো হলো আর কি, যখন ওদিকে গিয়েছিলাম, তো আজ তার জন্য অ্যাবসেন্ট করেনি, তখন বৃষ্টিটা একটু ছাড়িয়েছিল, তো টিউশন গেল। আর এখন এই কাপড়গুলো গুটিয়ে নিয়ে কয়েকটা রুটি করব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে। পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিবে।